সোহেল এভরিওয়ান, আজকে আমি যাচ্ছি ভুটান। চলো আমি তোমাদের সাথে ভুটানে গিয়ে কি কি করি তোমাদেরকে দেখাবো গাইস। চলো এখন গাড়িতে উঠবো। গাড়িতে বর্তমানে চলে চলে আসলাম গাড়িতে। এখন যাব আমরা ভুটানের উদ্দেশ্যে। দেখা যাক কি হয় পথযাত্রায় আমাদের। দেখতে দেখতে চলে আসলাম সোনাপুরের অবস্থা কি চেনাই যায় না, কি অবস্থা হয়ে গেছে এখন সোনাপুরে গাইস, তো অস্থির লেভেলের। দেখো আজকে সকালবেলা কি রৌদ্র উঠছে, মানে থাকাই যায় না, এক সাইড থেকে এক সাইড চলে আসছি, প্রচুর রৌদ্র। কি করবো এখন, আর করার মতো কিছুই নাই।
গাইস এই জায়গাটা আমাকে অনেকটাই ভালো লাগলো, তার জন্য তোমাদের সাথে শেয়ার করতেছি গাইস। বলো তো এই জায়গাটা কোথায়? সেই লেভেলের জায়গা। সকাল সকাল যে ভিউটা দেখা যায় না, সেই রকম লাগে ভিউটা গাইস। আমি সোনাপুরের মাঝখানে, মথুরার মাঝখানে জায়গাটা এইখানে দেখো কালভার্ট, এখনই একটা কালভার্ট আসবে গাইস। কালভার্টটা দেখো, মানে অসাধারণ লেভেলের একটা ভিউ আছে কালভার্টটাতে গাইস। এইখানে দিনের বেলা কেউ যদি আসো তখন দেখতে পারবা। এই গরমের মধ্যে আমার কাকা সাইকেল নিয়ে যাচ্ছে, যে রৌদ্র টাক ফাইটে যাবে গা গাইস। দেখো না কি রৌদ্র উঠছে আজকে সকাল সকাল। আমি গাড়িতে বসে আছি, এখন মথুরায় চলে আসছি বর্তমানে। লাঞ্চ করতে চলে গেল ড্রাইভার কাকু। এখন কি করবো আর, ঝামেলামি করা ছাড়া তো কোনো উপায় নাই গাইস। এখন এখন এই যে গাড়িতে বসে একটু বকতেছি, কি বকতেছি আমি নিজেও জানি না, ভালো লাগতেছে না, তার জন্য কি করবো আর গাইস, এটাই আর কি। এখন গাড়িতেই বসে আছি, রৌদ্র যে গরম, থাকতে পারতেছি না আজকে। চলো গাইস এখন আমরা গাড়ি চলে গেল গাইস। আজকে রৌদ্রটা না সেই সকালবেলা এই সাইড থেকে ওই সাইডে যাওয়া যায় না, আজকে এতটা রৌদ্র উঠছে গাইস, বলার মতোই না গাইস। বলো তো এই জায়গাটা কোথায়, আপনারা কেউ চিনেন জায়গাটা? সেই সুন্দর জায়গা একটা, সেই লেভেলের জায়গা। এইখানে আসো সবাই, কিন্তু জায়গাটা চিনতে পারলে আমাকে কমেন্ট করবে সবাই, ঠিক আছে গাইস। এখন দেখো চিলাপাতাতে ঢুকিয়ে গেছি, এখন কি ভিউটা, ঠান্ডা ঠান্ডা মৌসুম, রৌদ্র তো সেই আছে, কিন্তু ঠান্ডা ঠান্ডা হাওয়া ফরেস্টের মধ্যে দিয়া, সেই রকম হাওয়া, কি বলবো আর। ফরেস্টটা দেখাচ্ছি তোমাদেরকে, এইভাবে দেখাইলে হবে না, ভালো করে ক্লিয়ারলি তোমাদেরকে দেখাচ্ছি ফরেস্টটা গাইস। দেখো কি কি সবুজ প্রকৃতি গাইস। এইখান থেকে রাস্তা দিয়ে যাওয়ার সময় যে হাওয়া লাগলো না, সেই রকম হাওয়া গাইস। তোমরাও আসবা চিলাপাতা ফরেস্টে। আমি তো বাইক নিয়ে আসলে পরে তোমাদেরকে সম্পূর্ণ ক্লিয়ারলি দেখাইতাম। আমরা তো বাসে আছি এখন বর্তমানে, পুরো সমস্যা হয় বাসের মধ্যে, পাবলিকের public.
Guys like comment share করে দিও।